বন্ধুরা, এখন আমাদের ব্যস্ততার সময়, একদম হাতে কিন্তু সময় নেই। আমরা কম সময়ের মধ্যে কি করে চট করে কাজ সারতে পারি সেই ব্যবস্থাই আমরা করে থাকি। একদিন সময় ধরে যদি এই রান্নাটা তোমরা করে রেখে দিতে পারো, তাহলে তোমাদের আর কোনো চিন্তা নেই, চট করে যে কোনো রান্না তোমরা করে ফেলতে পারবে। গ্যাসে আমি কড়া বসিয়েছি। কড়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছু ফোড়ন দেব, জিরে, দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। যখন খুব সুন্দর এ থেকে গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি কয়েক টুকরো আদা দিয়ে দেবো। আদাটা এর সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ, এরকম করে ভেজে রেখে দিতে হবে। এই মশলাটা তোমরা যদি বানিয়ে নিতে পারো একবার, তাহলে তোমরা যে কোনো রান্না করে নিতে পারবে। 100টারও বেশি এই রান্না করা যাবে। এবার আদা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি 6টা টমেটো নিয়েছি, হাফ ক্যাপসিকাম, 4-5টা শুকনো লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা। আমি দুটো লঙ্কা দিয়েছি, এটা ভালো করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে কিছু কাজু বাদাম আর চার মগজ আমি দিয়ে আবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে আমি চাপা দিয়ে দেবো, যাতে টমেটোটা নরম হয়ে যায়। আর টমেটোর জল যে জল বেরোবে তাতেই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। খুব সহজে এই মশলাটা বানিয়ে নিলে তোমরা, নিরামিষ আমি মশলাটা বানাচ্ছি, তোমরা এই মশলা দিয়ে আমিষ রান্না, নিরামিষ রান্না যে কোনো পদ তোমরা বানিয়ে ফেলতে পারবে। এত যারা অফিসে যে যাও, যারা স্কুলের মানে দিদিমণি বা হোস্টেলে থাকো, তাদের জন্য কিন্তু এটা খুব তাড়াতাড়ি একটা রেসিপি আমি নিয়ে এসেছি। দেখো সব কিছু একদম নরম হয়ে গেছে। এবার ঠান্ডা করে এর আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার এখানে আমি এক যে তেজপাতাগুলো দিয়েছিলাম, তেজপাতাগুলো আমি বার করে নিচ্ছি, কারণ এটা ভালো করে পেস্ট হবে না, মুখের মধ্যে ছোট ছোট টুকরোগুলো লাগবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য আমি তেজপাতাটা এখান থেকে বার করে নিচ্ছি। এবার আমি কড়া বসিয়েছি আবার। এবার এখানে একটু তেলটা বেশি করে দিতে হবে। যেমন আমরা আচার করলে তেল একটু বেশি দিই, সেরকম কিন্তু এখানে তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ এইটা তো আমরা অনেক দিন ধরে রাখবো, সেই জন্য তেলের মধ্যেই কিন্তু এটা থাকবে ভালো।
এই দেখো, এবারে আমি এর মধ্যে একটু হিং দিয়ে দিলাম। যেহেতু আমি নিরামিষভাবে করছি সেই জন্য আমি হিং দিয়ে দিলাম। হিংটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দেবো। আর রান্নাটা কিন্তু তোমরা লো আঁচে কিন্তু করবে, একদম কষিয়ে কষিয়ে দেখবে একদম পুরো তেল বেরিয়ে আসছে, সেরকমভাবে কিন্তু তোমাদের রান্নাটা করতে হবে। এই মশলাটা এমন মশলা যে যে কোনো রান্না তোমরা করতে পারবে, মটর পনির, পালক পনির, এনি সব কিছু রান্না কিন্তু তোমরা চট করে করে নিতে পারবে। এবার মশলাটার মধ্যে আমি ওই মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। জিরে গুঁড়ো 1 চামচ করে সব মশলা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আর আমি ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না। আর এখানে স্বাদ মতো আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আগে আমি একটু নুন দিয়েছিলাম, এখন একটু নুন দিয়ে দিলাম। কিন্তু তোমরা তরকারি করার সময় একটু দেখে নেবে, যেহেতু সবজি থাকবে তখন কিন্তু নুন লাগতে পারে, তখন একটু দেখে নেবে। দেখো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু আমি দিয়ে দিলাম, আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমি সব কিছু একদম ভালো করে মিশিয়ে এবার লো আঁচে মশলাটাকে আমি কষিয়ে নেব। তাহলে তোমরা বুঝতেই পারছো এর মধ্যে সব রকম মশলা দেয়া আছে। তোমরা পনিরের তরকারিও করতে পারবে, সয়াবিনের তরকারিও করতে পারবে, আলুর দমও করতে পারবে, যে কোনো তরকারি তোমরা খুব সহজে করে নিতে পারবে। এবার আমি লো আঁচে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তোমরা দেখবে কষাতে কষাতে কিন্তু পুরো তেল ছেড়ে দেবে। দেখো আমি কতটা কষিয়েছি, দেখো তেল বেরিয়ে এসেছে। এরকমভাবেই কিন্তু তোমাদের লো আঁচে মশলাটাকে একটু সময় ধরে করে নিতে হবে। একদিন তোমরা সময় দেবে, বাকি সপ্তাহটা আর তোমাদের সময় দিতে লাগবে না। যে কোনো তরকারি চট করে তোমরা করে ফেলতে পারবে। দেখো এরকমভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, আরও কিছুক্ষণ কষাতে হবে। দেখো একদম দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মশলাটা নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু আরও এখানে একটু বেশি করে তেল দিতে পারো। যাদের কিন্তু ফ্রিজে রাখতে পারবে না তারা কিন্তু একটু বেশি করে তেল দিয়ে রাখবে। যেরকমভাবে আচার বানিয়ে রাখা হয় সেরকমভাবে কিন্তু তোমরা বাইরেই রেখে দিতে পারবে। এবার আমি তোমাদের তরকারি করে দেখাচ্ছি। ওই কড়ার মধ্যে আমি কিছুটা তেল দিলাম, তেল দিয়ে এখানে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিতে হবে। দেখো চট করে কি সুন্দর তরকারি করে নেওয়া যায়। তোমাদের আমি একটা তরকারি করে দেখাচ্ছি।
এখানে ফোড়নটা একটু সময় ধরে ভেজে নিতে হবে। ফোড়নটা থেকে যখন ভালো গন্ধ বেরোবে তখন এখানে আমি আলু আর পেঁপেটাকে একটু নুন দিয়ে আমি সেদ্ধ করে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দেবো। দেখো নুন দিয়ে সেদ্ধ করে রাখা পেঁপে আর আলুটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর পেঁপেটা একটু ভেজে নেব। আমি আলু, পেঁপে আর সয়াবিনের একটা তরকারি করছি, নিরামিষ তরকারি। তোমরা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চাও, সবজিটা ভাজার পরে তোমরা পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেবে, তারপরে এই মশলাটা দিয়ে দেবে, আর তোমাদের কিছু করতে হবে না, আর কোনো মশলা দিতে হবে না, কেন টমেটো, আদা, লঙ্কা সব এর মধ্যে দেয়া আছে। তোমরা কিন্তু আমিষ রান্নাও এই মশলা দিয়েই করতে পারো, আর নিরামিষ রান্না তো হবে একদম, আর কিছুই দেওয়ার দরকার নেই। দেখো এখানে আমি পেঁপে আর আলুটা একটু ভেজে নিচ্ছি। এখানে পেঁপে আর আলুটা ভাজা হয়ে গেছে। এবার মশলা থেকে আমি একটু মশলার বাটি থেকে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচ প্রথমে দিয়েছি, তারপরে আমি আর একটু মশলা দেব। তোমরা দেখে নেবে তোমাদের তরকারির জন্য কতটা মশলা দরকার। আমি আর একটু মশলা দিচ্ছি এখানে। দেখো কত সুন্দর মশলাটা তো কষানোই আছে, সেই জন্য আর এক্সট্রা কষানোর কোনো দরকার নেই, জাস্ট একটু মিশিয়ে নিলেই হলো। এবার এর মধ্যে আমি সয়াবিন দিয়ে দিচ্ছি। সয়াবিনটা ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। তোমরা যদি ঝোল খেতে চাও সেরকম জল দেবে, বা যদি শুকনো শুকনো করতে চাও তাহলে অল্প করে জল দেবে। এখানে আমি জল দিয়ে দিচ্ছি, একটু আমি ঝোল রাখবো সেই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে এবার চাপা দিয়ে আমি 5 মিনিট রান্নাটা করে নেব। দেখো 5 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটাও এসেছে ঝোলের, আর রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে তোমরা ভাত রুটির সাথে খেতে পারো। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো।